আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বাসায় মেহমান আসবে, তো ভাবলাম মেহমানদের জন্য কিছু রান্নাবান্না করি। তো যেই কথা সেই কাজ, রান্নাবান্না শুরু করে দিয়েছি। এখানে আমি হচ্ছে কুচি করে আলু কেটে নিয়েছি, আলুগুলো ভাজি করব। আর একটু বেশি করে ভাজি করে নিচ্ছি। এখন শীতকাল, কোনো খাবার আর নষ্ট হয় না, একবার ভাজি করলে দেখা যাচ্ছে 2 থেকে 3 বার খাওয়া যায়। আর গ্রামের মানুষেরা আসলে কিন্তু এরকম করেই ভাজি করতে হয়, একটা আলুর ভাজি থাকতে হবে। মানে গ্রামের মানুষেরা যেভাবে অতিথি আপ্যায়ন করে সেভাবেই তাদের জন্য আমিও করেছি। তো আলু ভাজি হয়ে গেছে। এখানে হচ্ছে আমি লাউ দিয়ে ডিম ভেঙে একটা রান্না করলাম। তারপরে রান্না করে নিচ্ছি গরুর মাংস। আর গরুর মাংসটা হচ্ছে মশলা প্রথমে কষিয়ে নিয়ে তার ভিতরে হচ্ছে মাংসগুলো দিয়ে দিয়েছি। আর খুব বেশি দিন হয়নি এই মাংসটা আনা, একেবারে টাটকা মাংস, রান্না করতে খুব একটা বেশি সময় লাগবে না। আর এর মধ্যে আমি মাছটাও ভুনা করে নিয়েছি। ডিম আর এখন করব না, কারণ ডিম অন্য সময় আবার খাওয়াবো। আর একসাথে বেশি কিছু রান্না করলেও গ্রামের মানুষেরা কিন্তু অত কিছু খেতেও চায় না। তারপরেও ভাবলাম মেহমান যখন আসছে একটু আপ্যায়ন তো করতেই হয়, তাই মেহমানদের জন্য এই আয়োজন। একটু সেমাই রান্না করছি আর বানাবো হচ্ছে পরোটা। গ্রামের মানুষেরা কিন্তু বেড়াতে আসলে প্রথমে নাস্তা হিসেবে দিতে হয় লুচি অথবা পরোটা আর সাথে সেমাই। তো আমি এখানে সেমাই রান্না করে নিচ্ছি। আর আমার বাসার প্রত্যেকেই এই দুধ সেমাইটা অনেক পছন্দ করে, আমার বাচ্চারাও খেতে অনেক পছন্দ করে এই দুধ সেমাইটা। তো দুধ সেমাইটা রান্না করে নিচ্ছি। একা হাতে একসাথে অনেকগুলো কাজ করতে আর সবগুলোই ভিডিও ধারণ করা সম্ভব হয়নি, যতটুকু সম্ভব হয়েছে ততটুকু আপনাদের সাথে শেয়ার করছি। তো শীতকালে কিন্তু এরকম করে দুধ সেমাই রান্না করে তারপরে সকালবেলা মুড়ি দিয়ে খেতেও বেশ ভালো লাগে। আমি অবশ্য মুড়ি দিয়েও খেয়েছিলাম। তো দুধ সেমাই কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কিন্তু অনেক ভালো লাগে এই দুধ সেমাইটা। আমার বাবার বাড়িতেও হচ্ছে এরকম করে দুধ সেমাই রান্না করা হতো আগে, আর সাথে সাথে থাকতো হচ্ছে রুটি অথবা লুচি। তো তারপরে আমি রাতের খাবারের জন্য রান্না করে নিচ্ছি সাদা প্লেন পোলাও। তো পোলাওটাও রান্না আমার বেশি সময় লাগবে না, হয়ে যাবে। আর যে লুচি পরোটা বানিয়েছিলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আমাকে হেল্প করার কেউ ছিল না, আমি নিজে নিজে সবগুলো রান্না বান্না করেছি। আমার মেয়েও ছিল না, কোচিংয়ে গিয়েছিল। তো একা হাতে সব রান্না বান্না করে তারপরে মেহমানদের খাইয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ মেহমানদের খাওয়াতে পেরে আমি অনেক খুশি, আমার মেহমানেরাও অনেক খুশি। তো এখানে আমার গরুর মাংসটাও রান্না হয়ে গেছে। আর সিমাইটা দেখেন সকালে ফেটে গেছে একেবারে। সাথে থাকার জন্য ধন্যবাদ।